আপনারা দেখতে পাচ্ছেন সরিষা ফুল কত সুন্দর মনোরম পরিবেশে সরিষা ফুল। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তোরা দারে জীবন খানিটি, তোরা দারে জীবন খানিটি, পথ চলিতে কি পারবে তুমি? ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। কোরাদারে জীবন খানিটি, তোরা ধারে জীবন খানিটি, পথ চলিতে কি পারবে তুমি? ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। রে মন খানিটি, পথ চলিতে কি পারবে তুমি? ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ওহে মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। এত সুন্দর পরিবেশ।
ঘোড়া ধারে জীবন খানিটি পথ চলিতে কি পারবে তুমি? সকল গুণা থেকে তোমারই গান মসজিদের মধ্যে। বাড়ি ওরা নাই রে, বাড়ি নাই রে দুনিয়াতে। এ no ball, no ball.
হ্যাঁ, দুই ধর। হ্যাঁ, এক তিন, মুই দুই, তুই তিন, মুই চার, তোমরা নাই।
Out.
ও তুমি আল্লাহ আতো তোর কথা।
Pace ball. কিটে? পেস বল জোরে ঢালবে না তো আস্তে ঢালবে। আউট।
কি শুরু করলো তুই? ঠান্ডা দিন মারতে নাই।
তুই কইস নাই বলে পেস।
হ্যাঁ, তো মুই কথা তুই অঙ্কই কথা আমার পেস বল আর
এই বিটকে উঠবে।
আচ্ছা নে।
এ দে।
হ্যাঁ, বল দে। ব্যাটিং কর যা। ওখান দিয়ে ধর আপাতত।
আরে এক বলে আউট হবু, কোনখান দিয়ে ধরিস ধর।
এক বলে।
হ্যাঁ।
না, তোর বেলা হবার নাই।
তুই তো বল নাকি?
একবার ঢেলে মাথা ফাটায় রে।
তুই ব্যাট দে খালি খেলা শিখে আমরা জীবনে খেলা। ও দে তো দে, দুই বল হচ্ছে, দুই বল হচ্ছে।
ভয় খাচ্ছি, সড়ক যা, এই সড়ক যা, ওই দেখা শিখবে।
এটা আউট হলে রে। আবাস
জেনুইন বলার দেয় নে।
আবাস আবাস।
লাস্ট বল। এ ব্যাট ধরি আয়। আল্লাহ,
ঢালালি না।
হ্যালো হ্যালো,
ব্যাট ব্যাট ধরে যাস কেন?
তুই ঢালাও।
দে।
এক বলে যদি আউট যান। মগাড়া
সবচেয়ে বেশি নেই খেলাল।
দে না, আমরা ঢালাও। ওই নাই, আমরা ঢালা কাম নাই।
আম্বল নয়, আম্বল আম্বল।
হুস, মানুষ না কাই রে, এ দুই হাত ভাগ দিয়ে যায়।
এ বল।
এবার ভাই।
ওর প্রথম বলটা ভালো হয়েছে। ও কে রে,
এমন শট।
উপায় জায়গা ধুয়ে তুই উপায় করে বলেছে।
এই আরো জোরে করে।
কাই কি শয়তান। হ্যাঁ লড়াই তো দিতু।
সরা, আসল সর, আসল সর।
সাইবার রে
বল যাচ্ছে রে।
এক বল সকাল দিলাম না।
ছক্কা মারলে চান না, ক্যাচ তুলি দেবি বারাং করি। আল্লাহ,
এই বলটা বেরিয়ে গেছে। ডাঙালে ফির কুটি গেল, ডাঙালে কে দূরি এই বলটা ক্যাচ দিল। দুই বল
ক্যাচের আশা করবো কি?
ক্যাচ দেয় না ইয়ে তো।
এ ও মা, ওই ডালটা কুড়ি গুনা আমার ডাল মুই রে উঠে যাবে।
ইয়ে বল তো, ইয়ের বল নাই।
সেই বল স্পিড ডাঙাবো যে ওর মাথার নাকে দাও।
তো খাইও বলা নেন।
আল্লাহ, হ্যালো,
মুসি বলটা আমি
পানো।
তোর বলেন তো কি হয়?